আসসালামু আলাইকুম, আমার নাম Roman Shado Devnath। আমি নটরডাম কলেজ ময়মনসিংহ এর একজন ছাত্র। এইচএসসি 2027 বা উত্তীর্ণ 27 ব্যাচের একজন ছাত্র। আশা করি সকলেই ভালো আছেন। আমরা সকলেই জানি বাংলাদেশের দুর্নীতির কথা। রাস্তাঘাট, ব্রিজ, সেতু এবং ভবন নির্মাণ প্রভৃতি কাজে অনেক পরিমাণে দুর্নীতি হয়ে থাকে। কিন্তু আপনি কখনো ভেবে দেখেছেন কি, আপনার সন্তানকে যে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাচ্ছেন সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশ ও জাতির জন্য কাজ করবে, সেই শিক্ষা প্রতিষ্ঠানে যদি দুর্নীতির আওতাভুক্ত হয়ে থাকে? আপনারা হয়তো ভাবছেন আমি পাগল হয়ে গেছি, কিন্তু আমি পাগল নই, আমি ঠিক বলছি। বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে দুর্নীতি হয়ে থাকে। সেই দুর্নীতি শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ করে না, তাদের দিয়ে করানো হয়। আমি কিছু সময় পূর্বের কথা বলি। আমাদের এসএসসি পরীক্ষা 2025 শেষ হয়েছিল 13 মে 2025। কলেজ ভর্তির জন্য আবেদন করা হয় 30 জুলাই থেকে। কলেজ ভর্তি আবেদন শেষ হয় 21 আগস্ট 2025। কলেজে ক্লাস শুরু হয় 15ই সেপ্টেম্বর 2025 থেকে। অর্থাৎ যে জুলাই মাসে 30 তারিখ কলেজ ভর্তির আবেদন শুরু এবং 11ই আগস্ট আবেদন শেষ, সেই জুলাইয়ের সম্পূর্ণ মাস এবং আগস্টের সম্পূর্ণ মাস একত্র করে এবং সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত, অর্থাৎ মোট আড়াই মাস, যে কলেজে আপনি অথবা আপনার ছেলে মেয়ে কখনো যায়নি, সেই আড়াই মাসের টাকা আপনাকে বা আপনার ছেলে মেয়েকে কলেজ কর্তৃপক্ষকে দিতে হবে। যদি প্রতি মাসে বেতন 1000 টাকা করেও হয়, তাহলে আড়াই মাসের বেতন 2500 টাকা। আপনার একার ক্ষেত্রে বিবেচনা করলে এই 2500 টাকা বা 2500 টাকা আপনার কাছে কিছুই নয়, কিন্তু সারা বাংলাদেশের উত্তীর্ণ 27 ব্যাচের জন্য চিন্তা করলে সেই টাকা অনেক, কোটি কোটি টাকা। এই কোটি কোটি টাকা শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ নিয়ে যাচ্ছে। তাহলে একবার চিন্তা করেন, শিক্ষা প্রতিষ্ঠানে আপনার সন্তান দুর্নীতির শিকার এবং দুর্নীতি কী করে করতে হয় তা সে কলেজ থেকেই শিক্ষা গ্রহণ করছে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আপনি সতর্ক হন এবং অন্যকে সতর্ক করেন। সেই সাথে আমি বিদায় নিচ্ছি। Roman Shado Devnath। আসসালামু আলাইকুম।